পৌঁছে গেলাম সেই স্থানে, কোথায় বলুন তো? সেই যমুনাজি গোকুলের তটে ভগবান শ্রীকৃষ্ণের বাড়ি ছিল, মনে আছে? নন্দগ্রামে নন্দ মহারাজ যেখানে বাস করতেন এবং বসুদেবজি যে যমুনাকে পার করে নিয়ে এসেছিলেন সেই ভয়াবহ ঝড়ের রাত্রিবেলা কংসের কারাগার থেকে যমুনা নদী পার হয়ে সেই যমুনা নদীর তটেই রয়েছি আমরা বর্তমানে। দেখুন কত সুন্দর পরিবেশে এসে দাঁড়িয়েছি আমরা এবং দর্শন করব এই ভিডিওটিতে মিত্র যমুনাজির সৌন্দর্য এবং গোকুল রমন রেতি, আরও অনেক কিছু দর্শন করার আছে। অবশ্যই ভিডিওটি শেষ অবধি দর্শন করবেন। আজকের দর্শন কিন্তু অনেক সুন্দর হতে যাচ্ছে। আর তার সাথে সাথে পরিচয় করিয়ে দেব একটি ফ্যামিলির সাথে যারা এসেছেন ব্রজধাম দর্শন করার জন্য। আপনিও মিত্র আসতে পারেন ব্রজধাম দর্শন করার জন্য। ধাম সেবক উত্তম চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। একদিন পর পর ঠিক সন্ধ্যে 6টার সময় একটি করে ভিডিও নিয়ে আমি হাজির হই, তো আজকেও ঠিক কিন্তু হাজির হয়ে গিয়েছি। দেখুন কত সুন্দর যমুনার তটে মিত্র, দেখলে যেন হৃদয় গদগদ হয়ে যাবে, এমন সুন্দর যমুনার তট। এই ভিডিওটি দর্শন করতে করতে একদম স্মৃতির পাতায় হারিয়ে যাবেন আজকে। কেন জানেন মিত্র? কোন যমুনার তটে এসেছি, এই যমুনা মাজিকে নিয়ে কত যে ভাগবতমে কথা রয়েছে, ভগবান শ্রীকৃষ্ণের কত যে লীলা রয়েছে যমুনার তটে মিত্র, সেই যমুনার তটে এসে আমরা হাজির হয়েছি। হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণ যমুনার তটে এই যে রমণ করতেন ভগবান শ্রীকৃষ্ণ যে রেতির উপরে, যার এক নাম হলো বালু। হ্যাঁ মিত্র, রমণ করতেন রেতির উপরে, সে কারণেই মিত্র নাম হয়েছে এই স্থানের রমন রেথি। ভগবান শ্রীকৃষ্ণ রমণ করতেন, সেই মন্দিরের পিছনেই কিন্তু রয়েছে এই সুন্দর যমুনার তট। সেই যমুনার তট ধরে আমরা সেই মন্দিরের দিকে এগিয়ে তো অবশ্যই যাব। তার আগে আগে আমাদের প্রাণনাথ ভগবান শ্রীকৃষ্ণ যে যমুনার তটে বিহার করতেন বলরামজিকে নিয়ে, এবং দাউজি মন্দির কিন্তু এখান থেকে অনেকটাই কাছে। কেন কি একটি সময় নন্দ উপনন্দ মহারাজ এবং নন্দ পরিবারের সব লোকজনেরা যে গ্রামে বসবাস করতেন মিত্র, সেই গ্রাম কিন্তু আজ দর্শন করছি। এবং বলরামজি যে এখানে বসবাস করতেন সেই মন্দির দর্শন করিয়ে দিই। তার আগে একটুখানি বর্তমানে যে মন্দির দর্শন করতে পারছেন মিত্র, এই মন্দিরে কিন্তু রয়েছে বলদেবজির মূর্তি, যেটি ব্রজনাভজি স্বয়ং প্রতিষ্ঠা করেছেন এই মন্দিরে। এবং বলরামজির গৃহ যদি বলি আমরা, তাহলে এই স্থানেই কিন্তু রয়েছে বলরামজির গৃহ। এই এখানেই ছিল সেই দ্বাপর যুগে বলরামজির গৃহ মিত্র। দেখুন মিত্র, বর্তমানে যমুনাজি কিভাবে ছোট হয়ে গিয়েছে, কতটুক জল আছে এখন আর যমুনার তটে বলুন। কিন্তু একটা সময় এই যমুনার তট কত ভয়াবহ ছিল, সেই দিনটার কথা মনে করুন, সেই রাতের কথা মনে করুন যে এই যমুনা নদী পার হয়ে বসুদেবজি ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে এসেছেন নন্দ মহারাজের সেই নন্দমহলে, এবং সেখানে দিয়ে আবার ফিরে গেলেন কংসের কারাগারে মিত্র। সেই যমুনাজি আজকের আর যমুনাজির কত শান্ত, তাই না? বিশাল জলরাশির মধ্যে বলরামজি সর্প হয়ে মাথায় ফনা তুলে ধরেছিলেন বসুদেবের। সেই স্মৃতিগুলো মনে কি পড়ে না মিত্র এই যমুনার তট দেখে? হ্যাঁ, এই স্মৃতিগুলো মনে করার জন্যই তো চলে আসা আমাদের এই সুন্দর গোকুলধাম দর্শন করার জন্য মিত্র। মনে করুন সেই স্মৃতি মিত্র, যার চরণ পড়েছিল এই যমুনার তটে। কে? আমাদের বসুদেবজি, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের অধিপতি যিনি ভগবান শ্রীকৃষ্ণ, তারই পিতা, হ্যাঁ, লীলায় সহায়তা করার জন্য এসেছেন। তার চরণের রজ মিত্র রয়েছে, এই রজে মিশে আমরা সেই রজই ধারণ করব মাথায় মিত্র। অদ্ভুত সুন্দর লীলার স্থানে মিত্র চলে আসলাম আমরা আজকে। বেশি করে দর্শন করে রাখুন যমুনার তট। কেন? এই যমুনার তটে ভগবানের বিচরণ ছিল, কত পালাগান, কত কীর্তন, কত ভাগবত কথা। যে মাটিকে নিয়ে মিত্র, সে মাটি আর কোনো অন্য মাটি নয়। এই যে মাটি আমরা দর্শন করতে পারছি যমুনার তটে, এই মাটিকে নিয়েই কিন্তু সেই সব ভগবত কথা এবং ভগবত রচনা হয়। শুকদেব গোস্বামী এই ব্রজরাজের কথা ভুরি ভুরি বর্ণনা করে গিয়েছেন। আজকেও আমরা সেই রজ, সর্ষের ক্ষেত কত সুন্দর হয়ে রয়েছে দেখুন, সেই রমণরেতি মন্দিরের পিছনের দিকের সৌন্দর্য। এখানে ভক্তরা আসে না বললেই চলে। দেখুন কাউকে দেখা যায় না, শুধু ভিড় করে রয়েছেন মন্দিরের মধ্যে, আর মন্দিরের মধ্যেই যেন ভগবান বসে আছে। আপনি বলুন তো মিত্র, এত কোলাহলের মধ্যে কি ভগবান চুপচাপ শান্তভাবে বসে থাকতে পারে না? উনি চলে আসেন আমাদের যমুনা মায়ের কাছে এবং এমন সুন্দর প্রকৃতির মধ্যেই বংশীর ধ্বনি দেন এবং বংশী হাতে করে নিয়ে গোমা তাদেরকে আহ্বান করেন মিত্র। উনি ভিড়ভাড় পছন্দ করেন না, তাই তো আমরাও খুঁজে বেড়াই ভগবান শ্রীকৃষ্ণকে এমন সুন্দর প্রকৃতির মাঝে। তো মিত্র, বর্তমানে যে কুণ্ডটি দেখতে পাচ্ছেন, আসলে সত্যি কথা বলতে আমি নিজে এই কুণ্ডটির নাম দিয়েছি মরণ কুণ্ড। তার কারণ হলো প্রতি বছর এখানে প্রচুর ভক্ত মারা যান, আর সে কারণেই এখন এই যে কুণ্ডের মধ্যে আবার রেলিং দেওয়া হয়েছে, যাতে এই সিঁড়ির বাইরে আর ভিতরে আর কেউ প্রবেশ করতে না পারে। এই সিঁড়ি অবধি জল থাকে মিত্র, এখানে সবাই স্নান করে। এখন শীতের সময় তো কোনো জল নেই, একদম শুকনো, তাই না? জল হয়তো বের করে নেওয়া হয়েছে মেশিন থেকে, দেখতেই পাচ্ছি। তো এই যে চারপাশে রেলিং দেওয়া হয়েছে, তার কারণ হলো আর ভিতরে যেন কেউ প্রবেশ না করতে পারে। প্রতি বছর এখানে মৃত্যু হয় আর কি, সে কারণে যাই হোক, ব্রজধামে মৃত্যু হওয়া এটি তো খুব ভাগ্যের ব্যাপার, তবুও কথার কথা এই আর কি, যে মরণ কুণ্ড। আসলে ভগবানের ধামে যদি মরণ হয়, তার মতো পবিত্র কুণ্ড কিন্তু আর জগৎ সংসারে কিছুই নেই। অদ্ভুত সুন্দর এই স্থানটি দেখুন তো, ভক্তরা কত সুন্দর এখানে এসে সত্যি অনেকটা সময় দিয়ে বিভিন্ন স্থানে ঘোরেন ভক্তরা।
তো মিত্র, আমরা কিন্তু হেঁটে হেঁটে মন্দিরের ভিতরেই প্রবেশ করছি। অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখবেন, কারণ কি সেখানে অনেক সুন্দর ভগবানের রেতিতে গড়াগড়ি খাওয়া ভক্তদের দেখাবো। আর আসলে আর রমন কথা সার্থক এই মন্দিরের ভিতরে প্রবেশ করলে পরে, কেন কি বিশাল বড় এরিয়া জুড়ে রয়েছে এই মন্দিরের আঙিনা, আর বিভিন্ন নামকরণ করা হয়েছে এক একটি বগিচার এক একটি স্থানের। হ্যাঁ, তো আসলে রমণ করার মতো জায়গা দেখেই কিন্তু নাম এই স্থানের রমন রেতি। মন্দিরের মধ্যে কত সুন্দর পরিবেশ করে রেখেছে, সব ভক্তরা যেন এরকম গরমের সময় বিশেষ করে এই স্থানের মতো সুখ আর কোনো স্থানে হয় না। হ্যাঁ, কত সুন্দর চাবুতরা, সুন্দর বসার স্থান তৈরি করে করে রেখেছেন, যাতে ভক্তরা বসতে পারেন, আনন্দ করতে পারেন। সে কারণেই বর্তমানে এবারে তাহলে পরিচয় করিয়ে দিই, আমার সাথে আজকে যে পরিবার এসেছেন দর্শন করার জন্য, আমার সাথে না, আমি এসেছি ওনাদের সাথে, এক কথায় বলতে পারেন, সেটা হলো কাকদ্বীপে ওনাদের বাড়ি। এই রয়েছে আমাদের লালটু দাদা, লালটু ভাই, আর হলো ওনার ওয়াইফ, আর এই হলো মেয়ে, কি যেন নাম ওর ভুলে গেলাম, অঙ্কিতা। আর একবার একটু নিয়ে নাও তো, একটু ধুলো নাও তো, হ্যাঁ একটু ধুলে নাও, হরিবল। এই বাহ, খুব সুন্দর। এই ছোটোবেলা থেকে যদি বাচ্চাকে, সন্তানকে এইরকমভাবে শিক্ষা দেওয়া যায়, তাহলেই সে বড় হয়ে বাপ মাদেরও শ্রদ্ধা করে, ভালোবাসে এবং তার পরিচর্যা করে, খেয়াল রাখে। আর যদি ছোটোবেলায় মদের বোতল বা টিভির সামনে রিমোট নিয়ে বসিয়ে দিই, তাহলে কি শিক্ষা পায় বড় হয়ে? ভাই বাপ মা কোথায় আছে? বৃদ্ধাশ্রমে, আর ছেলে এনজয় করছে বিদেশে গিয়ে রমণী নিয়ে। তো এরকম যুগ চলতে থাকে, সংস্কারের উপরে সব কিছু। যাই হোক, আমরা আশীর্বাদ ধন্য হলাম কার? রসখানের সমাধি দর্শন করে। গোকুলের খুব সুন্দর পরিবেশ, সেই দ্বাপর যুগের পরিবেশকে বর্তমানেও খুব সুন্দরভাবে এখানে তুলে ধরা হয়েছে। তা নয় ঠিক, পর্যবেক্ষণ করছে সুন্দরভাবে এবং প্রাকৃতিক যে দৃশ্যগুলোকে, সেই দৃশ্যগুলো আজ পর্যন্ত এখানে বিদ্যমান রয়েছে। কেন? মানুষের দ্বারা পরিচর্যা খুব ভালোভাবে পাচ্ছে এই স্থানটি, সে কারণেই আমাদের আগের পূর্বপুরুষেরা ধর্ম রক্ষা করতে জানে এবং সঠিক মানুষের প্রতি সঠিক ব্যবহার করতেও জানে। চিন্তা করুন, উনি একজন মুসলিম ব্যক্তি যার নাম হলো রাসখান। ওনার জীবনের কথা অবশ্যই ইউটিউবে সার্চ করলেও জানবেন, রাসখান লিখে খালি সার্চ করবেন যে ইতিহাস কি। ওনার সমাধি বৃন্দাবনে স্থিত রয়েছে এবং এখানে শ্রদ্ধা করতে আসছেন ভক্তরা, প্রণাম করতে আসছেন, তাকে ভক্ত মানা হয়। হ্যাঁ, আর এক ছিল ঔরঙ্গজেব। চিন্তা করুন, নিজের বাপকে পর্যন্ত কারাগারে নিক্ষেপ করেছে ঔরঙ্গজেব, তার শিক্ষা আর আমাদের এই রসখান আছে তার শিক্ষা। আজ হিন্দু সমাজ রসখানকে পুজো করেন, শ্রদ্ধা করেন এবং গোকুলের মতো স্থানে তার স্মৃতিসৌধকে এখানে তুলে ধরা হয়েছে।
ভিডিওর মধ্যে আপনি দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে আমরা শ্রদ্ধা করি, হ্যাঁ, বা হিন্দু সমাজ তাকে শ্রদ্ধা করে, ভক্ত সমাজ তাকে শ্রদ্ধা করে। আর এক রয়েছে ঔরঙ্গজেব, যাকে শ্রদ্ধা তো দূরের কথা, তার জীবনে কেউ শুনতেও চায় না। কর্মের ধারাই মানুষের পরিচয়। তো যাই হোক, কত সুন্দর প্রণাম করলো, হ্যাঁ হ্যাঁ, ধুলি নিল, কত সুন্দর শিক্ষা পেল। এই যে এই বয়স থেকে যদি ব্রজধামে এসে ঘন্টার ধ্বনি, কাশের ধ্বনি, মৃদঙ্গের ধ্বনি, এটা দিয়ে চলুন, এই জিনিসগুলো যদি আমরা এদের মধ্যে ঢুকিয়ে দিই, তাহলে স্বাভাবিক একটা রুচিবোধ থেকে যায়, যেটা বড় হয়ে পর্যন্ত কোনোদিন ভোলে না। সে অন্যের সংসারে যাক কিংবা নিজে সংসার বাদুক, যে কোনো জায়গায় যাক, এই স্মৃতিগুলো তার দিমাগে ঢুকে থাকে এবং সারা জীবন ধরে তারপরে ভগবানের দিকেই মন থাকে। কিন্তু ছোটোবেলা কাঠামো যদি গড়ে না দেই, বড় হয়ে গেলে সন্তান বিগড়ে গেলে, হ্যাঁ, অনেক ভক্তরা আছে জানেন তো, যে বলে প্রভু আমার সন্তানের এই অবস্থা, শোনে না, অমুক সমুক বিভিন্ন রকম পথে চলে গিয়েছে। দোষ আসলে আমাদের মিত্র, যে আমরা ছোটোবেলা সংস্কার দেই নেই, সে কারণেই এই অবস্থা। তো এই পরিবারকে নিয়ে আজকে দর্শনের জন্য বেরিয়েছি। আজকে আমাদের এইটা নিয়ে কটা স্পট হবে, মানে খাওয়ার পরে মনে থাকে না, আর দেখার পরেও মনে থাকে না। একটু মনে মনে করে দেখো তো কটা স্পট হতে পারে। সবচাইতে প্রথম আমরা কি দর্শন করলাম আজকে?
তারপরে বলরামের মন্দির দর্শন করলাম, দাউজি মন্দির।
দাউজি মন্দির। হ্যাঁ, আচ্ছা, তারপরে উখালবন্ধন, ব্রহ্মাণ্ড ঘাট, চিন্তাহরণ মহাদেব, 84 খাম্বা, পুতনাবদের স্থান, পুতনাবাদের স্থান।
হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি কথা 10টা 11টার মতো হয়ে গেছে বোধহয়। হ্যাঁ, তো যাই হোক, শীতের বেলায়ও এতটা কাভার করতে পেরেছি এই অনেক, কিন্তু গরমকালে একটু বেশি কাভার করা যায়। কেন দেখুন, 84 ক্রোশ পরিক্রমার মধ্যে দর্শনের শেষ নাই, এত দর্শন প্রতিদিন থাকে। আপনি 84 ক্রোশ 15 দিনেও যদি করেন তাও শেষ হবে না, এত ব্রজধামে দর্শন রয়েছে। এখন সময়ের সাথে তাল মিলিয়ে রাস্তা একই, যতটা করা যায়। এই যে রাজখানের সমাধি, চাইলে আমরা দর্শন না করেও চলে যেতে পারতাম, কিন্তু না, হাতে পড়েছে, পাশে পড়েছে। যদি সময় থাকে যতটা চেষ্টা করি একটু রাত হোক দর্শন করেই তারপরে বাড়ি ফিরবো। আর আপনিও যোগদান করতে পারেন আমাদের সাথে। বংশী ভাইয়া চলে আসো তাহলে। তাহলে মিত্র, রাধে রাধে।
রাধে রাধে।
আজকের এই ভিডিওটি ছিল এই অবধি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে। 84 ক্রোশ পরিক্রমা কি জয় হো।